R G Kar হসপিটালে চিকিৎসক পড়ুয়ার ধর্ষণ এবং খুনের ঘটনার পর যেভাবে তোলপাড় হয়ে গিয়েছিল গোটা বাংলা, গোটা দেশ, এমনকি গোটা বিশ্ব, সাধারণ মানুষের একটাই দাবি ছিল জাস্টিস ফর R G Kar. মানুষ স্বেচ্ছায় পথে নেমে এসেছিলেন এবং যে আন্দোলন আমরা দেখেছিলাম, অর্থাৎ একটা সংঘবদ্ধ আন্দোলন, এবং এখন পর্যন্ত যেভাবে একই রকমভাবে আন্দোলনটা চালিয়ে যাচ্ছেন যারা, তাদের নেপথ্যে কিন্তু এই জুনিয়র চিকিৎসকরা, এবং এই জুনিয়র চিকিৎসকদের জন্যই এখনও পর্যন্ত কিন্তু এই আন্দোলন একইভাবে চলছে। কিন্তু গতকালই আমরা দেখলাম যে জুনিয়র চিকিৎসকরা তারা কিন্তু এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত একটা মিছিল করেন এবং সেখানেই একটা অভিযোগ উঠে আসে যে তাদের যে অবস্থান কর্মসূচি, সেখানে পুলিশ নাকি লাঠিচার্জ করেছে, তাই জোর করে তুলে দেওয়া হয়েছে। এরপরেই তারা ধর্মতলা যান এবং সেখানে গিয়ে তারা কিন্তু ঘোষণা করেন যে তাদের যে অর্থাৎ কর্মবিরতি চলছে, কর্মবিরতি প্রত্যাহার করেন। প্রত্যাহার করার পাশাপাশি রাজ্য সরকারকে কিন্তু 24 ঘন্টা সময় বেঁধে দেন এবং 24 ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ না হলে তারা কিন্তু আমরণ অনশনে বসবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন এই জুনিয়র চিকিৎসকরা। ফলে এইখানেই এই গতকালকের যে ঘোষণা, এরপরেই বিভিন্ন মহল থেকে নানান প্রশ্ন উঠতে শুরু করেছে যে আসলে জুনিয়র চিকিৎসকরা চাইছেনটা কি। কারণ এই R G Kar হসপিটালের কাণ্ড ঘটার পর যেভাবে তারা জাস্টিস ফর R G Kar দাবি নিয়ে আন্দোলনটা করছিলেন, তাদের দাবিগুলো কিন্তু নিতান্তই বৈধ ছিল। এক কথায় জনগণের সাথে কিন্তু মিলে যায় প্রত্যেকটা দাবি। আমরা দেখেছিলাম কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, ফলে তারা বিনীত গোয়েলের পদত্যাগ দাবি করেছিলেন। নানান যে দাবিগুলো ছিল সে দাবিগুলো কিন্তু যথেষ্ট যুক্তিসঙ্গত ছিল এবং যার ফলেই কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন সিনিয়র চিকিৎসক থেকে সাধারণ মানুষ সকলেই। কিন্তু দিন যত গেছে, কারণ এরপরেই মামলা সুপ্রিম কোর্টে গড়ায়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কিন্তু তাদের কাজে যোগ দেওয়ার জন্য টাইম বেঁধে দেন। এরপরেও কিন্তু তারা নিজের দাবিতে অনড় থাকেন। রাজ্য সরকারের পক্ষ থেকেও কিন্তু বেশ কয়েকবার আলোচনার জন্য ডাকা হয়, কিন্তু সেখানেও তারা কিন্তু নানান রকম, এক কথায় বলা চলে দড়ি টানাটানি চলছিল দুই পক্ষের মধ্যে। ফলে বারে বারে কিন্তু খবরের শিরোনামে থেকেছেন এই জুনিয়র চিকিৎসকরা। এরপরেই আমরা দেখলাম রাজ্য সরকারের সঙ্গে রীতিমতো বৈঠক হলো, মুখ্যমন্ত্রী তার দাবি মেনে বেশ কিছু ঘোষণা করলেন, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে জুনিয়র চিকিৎসকরা কিন্তু নিজেদের দাবিতে অনড়, অর্থাৎ তারা কিন্তু এখনও কিন্তু এই যে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। এর মধ্যেই সাগর দত্ত মেডিকেল কলেজে যে ঘটনা ঘটলো সেখানে ফের আক্রান্ত হলেন জুনিয়র চিকিৎসকরা এবং তারপরে কিন্তু পুনরায় কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছেন এই জুনিয়র চিকিৎসকরা। এবং তাদের এবারে যে কর্মবিরতি, এইখানে কোথাও যেন সমর্থনটা তারা কিন্তু আগের মতো পাচ্ছেন না। তার কারণ সিনিয়র চিকিৎসকদের এক পক্ষ কিন্তু এবার এই কর্মবিরতিকে সমর্থন করছেন না। পাশাপাশি সাধারণ মানুষও এক কথায় বিরক্তি প্রকাশ করছেন, কারণ যেভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকটা হলো, তারা এক পায়ে গিয়ে দুপা পিছিয়ে এলেন, এরপরে বৈঠকটা করলেন, রাজ্য সরকার তাদের বেশ কিছু দাবি মেনে নিল, কিন্তু তারপরেও তারা যেভাবে এক কথায় বলা চলে রাজনৈতিক এজেন্ডা নিয়ে চলছেন, অনেকেই বলছেন যে এর পিছনে রাজনৈতিক অভিসন্ধি রয়েছেন। কেউ কেউ এটাও দাবি করছেন যে এই যে জুনিয়র চিকিৎসকরা, তাদের আন্দোলন যে জাস্টিস ফর R G Kar নয়, অর্থাৎ চিকিৎসক পড়ুয়ার যে ধর্ষণ এবং খুনের ঘটনা, এর যে ন্যায় বিচার থাকলেও এটাকে সামনে রেখে তারা নিজেদের রাজনৈতিক অস্তিত্ব খোঁজার চেষ্টা করছেন, এটা কিন্তু একাংশ মনে করছেন। তখন যদি এটাকে অরাজনৈতিক কোনো মতেই বলা সম্ভব নয়, তখন আমরা দেখেছি অরাজনৈতিক দেখানোর চেষ্টা হয়েছে। এই জুনিয়র চিকিৎসকদের যে ধর্ণা কর্মসূচি চলছিল, সেখানে যান কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বিজেপির তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তাকে কিন্তু গোব্যাক দেওয়া হয়। অগ্নিমিত্রা পালকেও কিন্তু গোব্যাক শুনতে হয়। কিন্তু দেখা যায় যে তাদের যে কর্মসূচি ছিল, এর মধ্যেই সে তাদের কর্মসূচিতে হাঁটেন মোহাম্মদ সেলিম, প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। ফলে তাদের কাছে কি কোথাও কি বিজেপি অচ্যুত, এই প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করছে। তাহলে নিরপেক্ষ কোথায়? অর্থাৎ তারা যে নিরপেক্ষভাবে আন্দোলনটা করছে সেটা থাকলো কোথায়? সুতরাং কেউ কেউ প্রশ্ন তুলছেন এই জুনিয়র চিকিৎসকদের মধ্যে একাংশ কিন্তু শুধু বাম নয়, অতি বামও রয়েছেন। কারণ আমরা যেভাবে দেখেছি যে কাশ্মীর মাঙ্গে আজাদির দাবি উঠেছিল, সুতরাং এইখানে জুনিয়র চিকিৎসকদের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে যে তারা হয়তো, যেহেতু পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বামপন্থীরা এক কথায় অস্তিত্বের সংকটে ভুগছেন, দীর্ঘ 34 বছর শাসন করার পর জিরো হয়ে গেছেন, ফলে যার ফলে এইখানে দাঁড়িয়ে এই R G Kar আন্দোলনকে পুঁজি করে কিন্তু তারা নিজেদের অস্তিত্ব ধরে রাখার চেষ্টা করছেন। আর যার ফলে কিন্তু এক কথায় এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনটা বারবার কিন্তু চলে আসছে, অর্থাৎ এই আন্দোলনকে কোথাও যেন টিকিয়ে রাখার একটা চেষ্টা হচ্ছে। কারণ যেভাবে এই জুনিয়র চিকিৎসকদের দাবি রাজ্য সরকার মেনে নিয়েছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী বিনীত গোয়েলকে সরিয়েছেন সহ বেশ কিছু পদক্ষেপ নিয়েছিলেন, কিন্তু তারপরেও দেখা যায় এই জুনিয়র চিকিৎসকরা কিন্তু নিজের দাবি থেকে সরে আসে, অর্থাৎ তারা কিন্তু এখনও নতুন করে 10 দফা দাবি পেশ করেছেন।
ফলে এইখানেই একটা প্রশ্ন উঠে আসছে যে হয়তো এবারেও এদের দাবি মেনে নিলেও আবার হয়তো নতুন কোনো পন্থা বের করে আন্দোলনের পথে হাঁটবেন জুনিয়র চিকিৎসকরা। কারণ চিকিৎসক, বিশেষ করে এই সিনিয়র চিকিৎসকরা তাদের আন্দোলনের প্রথম দিকে যেভাবে সমর্থনটা জানিয়েছিলেন, এবারে কিন্তু সেই সমর্থনটা আসছে না। অর্থাৎ তাদের যে রাজনৈতিক, যে বললাম অতিবাম, অর্থাৎ রাজনৈতিক যে অস্তিত্ব খোঁজার একটা চেষ্টা চলছে, এটা কিন্তু একাংশ চিকিৎসক বলুন সাধারণ মানুষ এটা কিন্তু ধরে ফেলেছে, যার ফলেই কিন্তু এক কথায় এই জুনিয়র চিকিৎসকদের এবারে যে আন্দোলন খুব একটা গুরুত্ব দিতে নারাজ। কারণ এই যে সুপ্রিম কোর্টে ঘোষণার পর তারা গতকাল যে এসএসকেএম থেকে ধর্মতলা র্যালিটা করলেন এবং তারপরে প্রথমে ঘোষণা করলেন যে তাদের এই অর্থাৎ কর্মবিরতি প্রত্যাহার করলেন, পাশাপাশি 24 ঘন্টা সময় দিলেন, নইলে আমরণ অনশনে বসবেন যে দাবি করেছেন। ফলে স্বাভাবিকভাবেই একটা জিনিস পরিষ্কার যে এর পেছনে রাজনৈতিক অঙ্ক অবশ্যই রয়েছে। কারণ যে কোনোভাবেই হোক এই আন্দোলনকে টিকিয়ে রাখাই রাজনৈতিক দলের লক্ষ্য। আর বামপন্থীদের অতি বামপন্থী একটা পক্ষকে বললাম, তার কারণও যথেষ্ট রয়েছে। কারণ বামপন্থীরা কিন্তু আন্দোলনটা ধরে রাখতে পারেন। কারণ আমরা দেখেছি এসএসসি হোক, শিক্ষক নিয়োগ দুর্নীতি বা ডিএ আন্দোলন হোক, এই আন্দোলন কিন্তু বামেদের হাত দিয়েই শুরু হয়েছিল। পাশাপাশি আনিস খানের যে কাণ্ড, সেখানে বামপন্থীরা কিন্তু লড়াইটা করেছিলেন, আন্দোলনটা করেছিলেন। অর্থাৎ রাজনৈতিক আন্দোলনে বামপন্থীরা কিন্তু অন্য, অর্থাৎ বিজেপি, প্রধান বিরোধী বিজেপির থেকে অনেকটা এগিয়ে, তারা কিন্তু মাঠে মাঠে লড়াইটা করতে পারেন, কিন্তু একাধারে নেতৃত্বের অভাবে তারা কিন্তু এই আন্দোলন ধরে রাখতে পারেন না। এবারে কিন্তু এই R G Kar কাণ্ড নিয়ে যেভাবে জুনিয়র চিকিৎসকরা সামনে আসে, জুনিয়র চিকিৎসক তারা শিক্ষিত, তাদের কথা বলতে পারেন, মার্জিত কথা বলতে পারেন, তাদের ভাবমূর্তি স্বচ্ছ, সুতরাং তাদেরকে পুঁজি করেই একাংশ মনে করছে যে বামপন্থীরা নিজেদের অস্তিত্ব খোঁজার চেষ্টা করছে। আর সেই কারণেই দাবি রাজ্য সরকারের পক্ষ থেকে কিছু দাবি মেনে নিলেও এই আন্দোলনকে কোনো মতেই থামাতে তারা রাজি নন। আর যার ফলে কিন্তু এক কথায় জুনিয়র চিকিৎসকদের মধ্যেই একটা বিভাজন তৈরি হয়ে গেছে। তার কারণ যেহেতু রাজ্যের একাংশ যেমন রাজ্যের ক্ষমতায় শাসক দল তৃণমূল কংগ্রেস, সুতরাং জুনিয়র চিকিৎসকদের একাংশ শাসকপন্থী হতেই পারে, প্রধান বিরোধী দল বিজেপি তাদের পন্থীও হতে পারে একাংশ, বামপন্থীরা তাদের পন্থী একাংশ হতে পারে। কারণ বামপন্থীরাই কিন্তু এই আন্দোলন, এই কাশ্মীর মাঙ্গে আজাদি বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গো ব্যাক, এই কাণ্ডগুলো কিন্তু বামপন্থী বলেই কিন্তু সম্ভব হয়েছিল। যদি নিরপেক্ষ হতেন তাহলে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে গো ব্যাক নয়, অন্য কোনোভাবে ওখান থেকে ফিরিয়ে দিতে পারতেন, কিন্তু সেই পথে তারা হাঁটেননি। সুতরাং এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে নিজেদের অস্তিত্ব খোঁজার চেষ্টা করছেন বামপন্থীরা, অর্থাৎ এই জুনিয়র চিকিৎসকদের কোথাও যেন ব্যবহার করে তারা কিন্তু নিজেদের অস্তিত্ব খোঁজার চেষ্টা করছেন, সেই চেষ্টাই চলছে। এখন দেখা যাক আজকে যে জুনিয়র চিকিৎসকদের 24 ঘন্টার সময়, অর্থাৎ আজকে সময় দেওয়ার পর তারা কি আমরণ অনশনে বসবেন? কারণ রাজ্য সরকার একটা জিনিস বুঝে নিয়েছে, বুঝতে পেরে গেছে যে এই জুনিয়র চিকিৎসকদের কোথায় ইউজ হচ্ছেন বামপন্থীদের হাতে, অর্থাৎ রাজনৈতিক নিজেদের অস্তিত্ব তৈরি করার জন্যই, নিজেদের ভিত মজবুত করার জন্যই কিন্তু একাংশ এটাকে অত্যন্ত সুকৌশলে ব্যবহার করছেন। এটা রাজ্যের শাসক দল বুঝে নিয়েছে বা রাজ্য সরকার বুঝতে পেরেছে। আর যার ফলেই আমরা দেখেছি গতকাল যেখানে পুলিশে এক কথায় তাদের ধর্ণা কর্মসূচি তুলে দেওয়া হলো। এখন দেখা যাক, আজকের অপেক্ষায় রয়েছে, 24 ঘন্টার সময় পেরিয়ে যাওয়ার পর এই জুনিয়র চিকিৎসকরা কী সিদ্ধান্ত নেন। কারণ তাদের কিন্তু কাজে ফেরা অত্যন্ত প্রয়োজন, কারণ যেখানে সুপ্রিম কোর্টের অর্ডার রয়েছে, সিনিয়র চিকিৎসকরাও একাংশ চাইছেন যে তারা ধর্ণা কর্মসূচি অনেক হলো, বা ধর্ণা কর্মসূচি অন্যভাবেও চালানো যেতে পারতো, নিজের কাজে যোগ দিয়েও চালানো যেতে পারতো। তো তার জন্যে যে পুরোপুরি কর্মবিরতি করেই ধর্ণা কর্মসূচি চালিয়ে যেতে হবে এমনটা নয়, কারণ সিনিয়র চিকিৎসকরা যারা কাজে রীতিমতো নিজের ডিউটি পালন করছেন, পাশাপাশি তারাও কিন্তু জাস্টিস ফর আরজি এই দাবি কিন্তু অন্যভাবে বারবার কিন্তু তারা প্রকাশ করছেন। সুতরাং এর জন্য যে ফুল টাইম কর্মবিরতির প্রয়োজন নেই, এটা কিন্তু তারা কিন্তু বারবার সামনে আনছেন, তুলে ধরার চেষ্টা করছেন। পাশাপাশি জুনিয়র চিকিৎসকদের একাংশ তারাও কিন্তু চাইছেন না যে অতি বামপন্থী বা বামপন্থী অতি বামপন্থীদের ভাবধারায় এই আন্দোলনকে এক কথায় বলা চলে টেনে নিয়ে যাওয়া হোক। কারণ এইভাবে যদি নিজেদের, তারা যেহেতু চিকিৎসক, সুতরাং মানুষকে পরিষেবা না দিয়ে এইভাবে কর্মসূচি চালিয়ে যান এবং যার ফলে কিন্তু মানুষ যে চিকিৎসা থেকে বঞ্চিত হন, তাহলে তাদেরকে কিন্তু অন্য চোখে যে মানুষ দেখবেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ফলে জুনিয়র চিকিৎসকদের একাংশই কিন্তু চাইছেন না এই আন্দোলন টিকে থাক, তারা চাইছেন কাজে ফিরতে। আপনাদের কি মনে হয় এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলন কী উদ্দেশ্যে আন্দোলনটা করছেন? অবশ্যই জানান কমেন্ট করে।